আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবার আমরা চলে আসলাম নতুন একটি ভিডিওতে। তো আজকে জানিয়ে দিব সাপ্তাহিক পুরাতন রডের দাম, দরদাম, এবং আমরা সরাসরি মালিকের সাথে কথা বলবো। দোকানটা হচ্ছে মিলন এন্টারপ্রাইজ, বড় মনহরিয়া, মধু সিটি, কেরানীগঞ্জ। এখানে এসে আমরা ডেসক্রিপশন বক্সে আমরা নাম্বার দিয়ে দিব, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা দাম দরগুলো জেনে নেবেন। রডের দাম কিন্তু ওঠানামা করে। তো চলুন দর্শক, আমরা সরাসরি দোকানের যেই মালিক ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
তো ভাইজান, আজকে রডের কেমন দাম চলতেছে?
আজকে রডের দাম চলতেছে আমাদের ব্যবহার ছাড়া কট পিস, ওইটা বিক্রি করতেছি 80,000 টাকা টন, 80 টাকা পার কেজি।
80,000 টাকা টন, পার কেজি 80 টাকা, যে কোনো সাইজের রড 80 টাকা কেজি।
হ্যাঁ, যে কোনো আমরা সাইজ করে দিব।
আচ্ছা আচ্ছা
ওটা দিয়ে হলো রিং বানায় বিক্রি করি আমরা ওই 80 থেকে 85 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, 80 থেকে 85 টাকা।
হ্যাঁ, আর হলো পুরাতন রড, এটা আমরা হলো যে মাপের লাগে ওই মাপের সাইজ করে দিই 75 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, সাইজ করে দেন। আচ্ছা আচ্ছা, 75 টাকা।
কিন্তু আমাদের মাল হইলো ফ্রেশ, এগুলো হলো নতুন বিল্ডিংয়ের মালই বেশিরভাগই, যে হলো সরকারি রাস্তা বা এরকম যে হলো খালে পড়ে বা এরকম প্যালান চেঞ্জ করে নতুন নতুন বিল্ডিংয়ের রড এগুলো, এগুলো ওরকম পুরাতন,
আচ্ছা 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 আচ্ছা। আপনার কাছে কি যে কোনো সাইজের রিং টিং পাওয়া যাবে? মানে যে রিং যে কোনো সাইজের বানানো আছে?
যে কোনো সাইজের রিং পাওয়া যাবে। তবে লিনটিনের আর হলো লিনটিনের রিং, এই রিংটা হলো পুরাতনটা 80 টাকা, আর পুরাতন রিংটা রিং রড আমরা একই এভারেজ করে দিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা, এভারেজ করে দেন।
আর শুধু রিং নিলে পুরাতন রিংটা হলো 78 টাকা পার কেজি।
যদি ধরেন কেউ একটু বেশি মাল নিল, তাহলে তার ক্ষেত্রে কি কোনো সুযোগ সুবিধা আছে কিনা?
আমরা হলো ওটা ওনাকে ওরকম ভাবে অনার করি, একটু ছাড় দিয়ে।
ওনার পর একটু ছাড় দেন আর কি, নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যে কোনো সাইজের রড নিলে পরেই আমরা একই দামে নিতে পারবো।
একই দাম, জি,
আচ্ছা, সাইজ করা থাকবে, একদম সোজা করা থাকবে রড,
একদম সোজা করে আমরা কেটে আমরা সাইজ করে দিব।
একদম কাটিং করে দিবেন।
হ্যাঁ, জাস্ট ওনারা হলো নিয়ে মিস্ত্রির কাজ হলো শুধু লাগাবে, আর কোনো কাজ নেই।
ও, তাহলে তো ভালো সুবিধাই আছে, লাগাবে এটাই কাজ
আমরা হলো এল করে দেই, বেজে রড কেটে দিই, কলমের রড আমরা এল করে দিই।
সবকিছু আর কি। আরে শুধু কি রডই বিক্রি করেন না আরো আরো কিছু মাল আছে আপনার দোকানে?
হ্যাঁ, যেরকম দেখেন এই যে এরকম এল করা, এটা কিন্তু আপনার হলো ভীমের এল করা, এরকমই আর একটু বড় হলে সেটা কলমের এল হয়, আমরা কলমের এলও করে দিই কমপ্লিট।
আচ্ছা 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 আচ্ছা, মানে একদম কমপ্লিট করে দেন কোনো। আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন উনি তো।
জাস্ট ওনারা নিয়ে হলো বানবে আর হলো কি ঢালাই দিবে,
আচ্ছা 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 আচ্ছা, মানে বাড়তি কোনো ঝামেলা নাই আর কি, যে মিস্ত্রির খরচ কোনো চান্সই নাই,
বাড়তি কোনো ঝামেলা নেই, কোনো ওয়েস্টেজ হওয়ার কোনো ঝামেলা নাই, কোনো মিস্ত্রি খরচ, কোনো সোজা করার কোনো এরকম কোনো ইয়ে নেই।
বা সোজা করার যে সময়টাও বেঁচে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো দর্শক,
আর হলো যদি কেউ বাঁকা রড নিতে চায় তাহলে হলো 70 টাকা কেজি হলো আমাদের পাইকারি রেট, আমরা পাইকারি বিক্রি করি।
আচ্ছা, বাঁকা রড মানে মানে একদম যেটা নতুন আর কি বাঁকা রড আছে সোজা করা না, সেটা 70 টাকা কেজি হলে নিতে পারবে।
হ্যাঁ, যেটা হলো সোজা কর 70 টাকা কেজি। হ্যাঁ, আমরা হলো পাইকারি রেটে বিক্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই রডগুলো দর্শক দেখতে পাচ্ছেন, এইগুলো পাইকারি রড। এইগুলো আপনি যেটা সোজা করা না সেটা 70 টাকা কেজি নিতে পারবেন।
এই যে এগুলো এই যে 70 টাকা।
আর যেটা এই যে এখন ভিতরে দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি, এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। এই রডগুলো আপনি 70 টাকা কেজি নিতে পারবেন, পরে আপনার সোজা করে নিতে হবে। আর যদি আপনি 75 টাকা কেজি দেন তাহলে ওটা সোজা করা পাবেন। এইখানে যে রডগুলো আছে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো পুরোটাই সোজা করা আছে, একদম সাইজ করা আছে। আপনি মাপ দিবেন, ওনারা দিয়ে দিবে। তো দর্শক, আজকে এই ভিডিও আমি প্রত্যেক সপ্তাহে দিয়ে থাকি, তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
এটা হলো ব্যবহার ছাড়া রড, এটা হলো ব্যবহার ছাড়া কাটিং রড।
তো দেখতে পাচ্ছেন এই দোকানটি আমি ঘুরে দেখাই আপনাদের। আচ্ছা আচ্ছা,
এই রডটা দিয়ে আমরা হলো রিং বানা বিক্রি করি আমরা হলো 85 টাকা কেজি, পার কেজি 85 টাকা।
85 টাকা কেজি।
এটা হলো ব্যবহার ছাড়া রড, হ্যাঁ, কাটিং রড আর কি।
আচ্ছা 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 আচ্ছা
আর এগুলো হলো আমাদের পুরাতন রড।
আচ্ছা আচ্ছা
পুরাতন হলে কি, আমাদের এখানে কোনো জং ধরা মোর্চা ধরা কোনো রড নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা জং ধরা মোর্চা ধরা যে রডটা আসে ওইটা আমরা মেলে, আমরা স্ক্র্যাপ মেলে পাঠাই দিই।
সেটা আবার নতুন করে বানানোর জন্য পাঠায় দেন এটা।
হ্যাঁ, সেটা হলো আমরা মেলে পাঠাই দিই। আমাদের এখানে হলো আমরা নিজেরা হলো বড় বড় বিল্ডিং ফ্যাক্টরি আমরা ভাঙি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমাদের এখানে হলো খুচরা এবং আমরা পাইকারি দুইটাই সেল দিই।
আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক দেখতেই তো পারলেন ওনার বিশাল বড় দোকান, তো এখান থেকে আইসা নিয়ে যাবেন। দর্শক এই ছিল আজকের ভিডিও। আগামী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই দোকানের ঠিকানা এবং মোবাইল নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ওইখান থেকে যোগাযোগ করে নেবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।